অবিশ্বাস্য হলেও সত্য যে মাত্র এক মিনিটে আপনার ইউটিউবের অ্যাডসেন্স অ্যাকাউন্ট আইডেন্টিটি ভেরিফিকেশন করতে পারবেন, যেটা পূর্বে সময় ছিল দীর্ঘ এক থেকে দেড় মাস অপেক্ষা করার পর অ্যাডসেন্স লেটার হাতে পেয়ে ভেরিফাই করতে পারতেন, কিন্তু এখন নিজের ফেস ভেরিফিকেশনের মাধ্যমে এক মিনিটের মাথায় আপনি আপনার ইউটিউব চ্যানেলের আইডেন্টিটি ভেরিফিকেশন করতে পারবেন। তাহলে চলুন আমরা শুরু করি কিভাবে কি বিস্তারিত করতে হবে। আর হ্যাঁ, আপনি যদি আমাদের চ্যানেলে একদমই নতুন হয়ে থাকেন অবশ্যই এই ভিডিওটি দেখে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিবেন। ওকে, এখন আমরা চলে আসলাম সরাসরি আমাদের কম্পিউটার স্ক্রিনে। এখানে দেখতে পাচ্ছেন আমরা গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টে আছি এবং আমাদের অ্যাডসেন্স অ্যাকাউন্টে নয় ডলারের মতো আছে। যদিও এটা দশ কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এখানে নয় শো করতেছে। দশ ডলার কমপ্লিট হওয়ার পরেই কিন্তু আমাদের অ্যাডসেন্স অ্যাকাউন্টে আইডেন্টিটি ভেরিফিকেশনের অপশনটি চলে আসে। দেখেন আমার উপরে একটা নোটিফিকেশন শো করতেছে। এখানে আমি অ্যাকশন বাটন থেকে সরাসরি ভেরিফাইড অপশনে চলে যেতে পারি, অথবা আমাদের এই যে ভেরিফিকেশন চেক নামে যে অপশনটা আছে এখানে আসলেও আমরা ভেরিফাই নাও বাটন বা হচ্ছে আইডেন্টিটি ভেরিফিকেশন অপশনটি পেয়ে যাব। তো সেই ক্ষেত্রে আমরা ভেরিফিকেশন করার জন্য ভেরিফাই নাও বাটনে ক্লিক করব এবং দেন আবারও কন্টিনিউতে ক্লিক করব। এখন বর্তমানে ভেরিফিকেশন সিস্টেম দুইটি, একটি হচ্ছে আপনি সরাসরি নিজের ফটো ব্যবহার করে ভেরিফাই করতে পারবেন, আরেকটা হচ্ছে আগের সিস্টেমে যেভাবে হচ্ছে আমরা অ্যাডসেন্স লেটার রিসিভ করতাম সেম ওই সিস্টেমেও ভেরিফাই করতে পারবেন। ওকে, তাহলে আমরা এখন ভেরিফাই করার জন্য বিং ভেরিফাইং এ ক্লিক করব। দেন হচ্ছে এখান থেকে কান্ট্রিটা সিলেক্ট করতে হবে। আমি যেহেতু বাংলাদেশ থেকে করতেছি এখানে বাংলাদেশ সিলেক্ট থাকবে। তারপর হচ্ছে আমাদের এখানে তিনটি অপশন থাকবে বাংলাদেশিদের জন্য, driving licence, national I D card বা পাসপোর্ট। সেক্ষেত্রে আমি ন্যাশনাল আইডি কার্ড দিয়ে করব। ক্যামেরা আইকনে ক্লিক করার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে এবং এখানে আপনার এনআইডি কার্ডের সামনের দিক থেকে একটি ফটো দিয়ে ইউজ this ফটোতে সিলেক্ট করতে হবে। তারপর আবার এনআইডি কার্ডের পিছনের পার্ট থেকে একটা ফটো তুলতে হবে। সেম একইভাবে ইউজ this ফটোতে ক্লিক করতে হবে। তারপর আপনার কাছে এখানে হালকা লোডিং নেবে। লোডিং নেওয়ার পর আপনার যে এনআইডিটা সাবমিট করেছেন তার ফুল ডিটেলস এখানে শো করবে, নাম, ঠিকানা, জন্ম তারিখ সহ সবকিছু ঠিকঠাক থাকলে এখানে আপনি জাস্ট নিচে যেই কন্টিনিউ বাটনটা আছে এটাতে আরেকবার প্রেস করতে হবে। কন্টিনিউ বাটনে প্রেস করার পর আপনার কাছে আপনার ফেস ভেরিফিকেশনের অপশন চলে আসবে। এখানে মূলত আপনার ফেসটাকে মুভমেন্ট করতে হবে। জাস্ট অ্যালাউ বাটনে ক্লিক করে আপনি সরাসরি ক্যামেরা যে দিক থেকে তাকাতে বলবে ওই দিক তাকাতে হবে। এখানেও হালকা একটু লোডিং নিবে, দেন হচ্ছে আপনার ভেরিফিকেশনটা সাকসেসফুল হয়ে যাবে। ওকে, তাহলে দেখতেই পাচ্ছেন অলরেডি আমাদের ভেরিফিকেশন সাকসেসফুল হয়ে গেছে। এখন জাস্ট আমরা ডান বাটনে একটা ক্লিক করব।
দেন হচ্ছে আমাদের ভেরিফিকেশন সেকশনে আবার ব্যাক করে নিয়ে আসবে এবং দেখেন আইডেন্টিটি ভেরিফিকেশন কমপ্লিট। এখন আমাদের আর কোনো কাজ নেই। এখন হচ্ছে কন্টিনিউয়াসলি ভিডিও আপলোড করতে থাকলে যখন আমাদের প্রথম টাস্ক বা হচ্ছে মান্থলি উইথড্রোর যে থ্রেশহোল্ড থাকে একশো ডলার, জাস্ট এইটা কমপ্লিট হয়ে গেলেই আপনাদের যে ব্যাংক অ্যাকাউন্ট সেট করতে হবে বা সেট করা থাকবে ওই ব্যাংকে আমাদের পেমেন্টটা চলে আসবে। তো এটাই হচ্ছে বর্তমানে সবচেয়ে সুন্দর এবং সহজ মাধ্যম ভেরিফিকেশনের জন্য, যেটা পূর্বে ছিল হচ্ছে আপনার গুগল অ্যাডসেন্স লেটারের মাধ্যমে। এটা খুবই ঝামেলাযুক্ত বিষয় ছিল, যেটা বর্তমানে খুব ইজি হয়ে গেছে। সো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আপনারা যারা ফেসবুক পেজ অথবা আইডিতে বুস্টিং করতে যাচ্ছেন অথবা ফলোয়ার নিতে যাচ্ছেন, টিকটক, ইনস্টাগ্রাম, টেলিগ্রাম থেকে শুরু করে যে কোনো ধরনের সোশ্যাল মিডিয়া সার্ভিস পাবেন আমাদের কাছে। বিস্তারিত জানতে এখনই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে। আমাদের কাছে আরো প্রচুর সার্ভিস রয়েছে, যেমন Payoneer Mastercard, Payoneer dollar, তারপর হচ্ছে ভেরিফাইড বিজনেস ম্যানেজার থেকে শুরু করে verified B I N number, Canva Pro, unlimited service আমাদের কাছে রয়েছে সোশ্যাল মিডিয়ার জন্য। সো যাদের এই ধরনের সার্ভিস প্রয়োজন হবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।